HSC পরীক্ষা 2025-এর বেশ অনেকগুলো পরীক্ষা শেষ হয়ে গেল এবং HSC পরীক্ষা 2025-এর খাতা দেখা নিয়ে শিক্ষকরা এবং শিক্ষা বোর্ডের থেকে কি কি জানা গেল সকল বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সর্বপ্রথম HSC পরীক্ষার খাতা কিভাবে দেখা হবে, কিভাবে নাম্বার দেওয়া হবে, অথবা 1-2 নাম্বারের জন্য যদি কোনো কারণে ফেল করে সেক্ষেত্রে গ্রেস নাম্বার দিয়ে পাশ করানো যাবে কিনা, এবং কোনো সাবজেক্টে যদি 15 পায় তাহলে সেক্ষেত্রে পাশ করানো যাবে কিনা, অথবা তোমাদের যে খাতাকে কঠিন করে দেখার নির্দেশনা দিয়েছে কিনা, কারণ এবার কিন্তু তোমাদেরকে শিক্ষা বোর্ড বলেছে যে এবার অন্য ধরনের কোনো মানে বাহ্যিক কোনো মার্ক দেবে না, যে যতটুকু পাওয়ার যোগ্য তাকে ততটুকুই দেওয়া হবে। এই বিষয়টা নিয়ে শিক্ষকরা কি বলছে সেই সকল বিষয়টা তোমাদেরকে আজকের এই ছোট্ট বিষয়ে ইনফরমেশন দিব। সর্বপ্রথম HSC পরীক্ষা 2025 খাতা কিভাবে দেখা হবে এবং নাম্বার কিভাবে দিবে। তো প্রথম প্রশ্ন যদি আসি, প্রথম প্রশ্নটা হলো শিক্ষকদের বলা হয়েছে গ্রেস নাম্বার নিয়ে। আচ্ছা, শিক্ষকদের গ্রেস নাম্বার নিয়ে উপর থেকে কি বলা হয়েছে? যদিও এই বিষয়ে যদি আমি বলি, শিক্ষা উপদেষ্টা যদিও বলেছে যে যেই সকল শিক্ষার্থী ঠিক যতটুকু পাবে তাকে ঠিক ততটুকুই দেওয়া হয়। গ্রেস নাম্বার বলতে এটা বোঝানো হয় যে কোনো একটা শিক্ষার্থী রিটেন অংশে অর্থাৎ লিখিত অংশে, যেমন সৃজনশীল, ইংরেজিতে যদি বলো রিটেন যে অংশগুলো আছে সেই অংশগুলোর মধ্যে কোনো কারণে 1 বা 2 নাম্বারের কারণে ফেল হচ্ছে বা 3 নাম্বারের কারণে ফেল হচ্ছে। তো কোনো শিক্ষার্থীকে যদি সাপোজ 33-এ পাশ হয়, কোনো একটা শিক্ষার্থী 30 পেল, কিন্তু তার কাছে লিখিততে এই যে গ্রেস নাম্বার যেটাকে বলা হয়, যেটা শিক্ষক দেয়, তো সেখানে একজন শিক্ষক 3 দিয়ে তাকে পাশ করে দেয়, এটাকে বলা হয় গ্রেস নাম্বার। তো এবার কি দেওয়া হবে কিনা, যদিও শিক্ষা বোর্ড থেকে এই সম্পর্কিত তাদেরকে বলা হয়েছে যে যে যতটুকু পাবে তাকে ততটুকুই দেওয়া হোক, কিন্তু আমরা বিভিন্ন শিক্ষক বিভিন্ন শিক্ষা বোর্ডের শিক্ষকদের সাথে কথা বলেছি, আর বিভিন্ন জনের বিভিন্ন মতামত থাকলেও ম্যাক্সিমাম শিক্ষকরা বলেছেন যে গ্রেস নাম্বার আমরা দিয়ে অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীকে পাশ করানোর চেষ্টা করি, ঠিক আছে। তো প্রত্যেকটা শিক্ষকই মোটামুটি তোমাদের গ্রেস নাম্বার দিবেন, এটা নিয়ে তুমি ক্লিয়ার থাকতে পারো এবং গ্রেস নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করাবেন, সেটা শিক্ষা বোর্ড যাই বলুক না কেন। 2 নম্বর বিষয় হলো শিক্ষকদের মতামত একটু ভিন্ন। যেহেতু শিক্ষকরা তোমরা জানো যে বিভিন্ন শিক্ষক বিভিন্ন রকম, তো তাদের মতামত একটু ভিন্নতা দেখাই যায়। তবে ম্যাক্সিমাম শিক্ষক গ্রেস নাম্বার দিয়ে তোমাদেরকে পাশ করাবে এবং তোমাদের খাতাও মোটামুটি একটু সহজ এবং সরল করে দেখার চেষ্টা করে। শিক্ষকরা চায় যে তোমরা একটা ভালো রেজাল্ট সবসময় করো। এরপরে তোমাদের প্রথম ও দ্বিতীয় পত্র খাতাকে একজন দেখবে কিনা। আচ্ছা, আমি এই সংক্রান্ত প্রশ্নে বলি যে শিক্ষকদের থেকে আমরা সর্বশেষ যতটুকু জানতে পারলাম যে যে কোনো যেই সাবজেক্টগুলোর প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র রয়েছে, ম্যাক্সিমাম সাবজেক্টেরই আছে, তো এই প্রথম পত্র খাতায় একজন শিক্ষক দেখেন এবং দ্বিতীয় পত্র খাতায় একজন শিক্ষক দেখেন, মানে দুজন ভিন্ন ভিন্ন শিক্ষক দুইটা পত্রের খাতা দেখেন এবং প্রত্যেকটা পত্রে তারা তোমাদের খাতাতে যতটুকু নাম্বার দেওয়া সম্ভব তার থেকে তুলনামূলক একটু বেশি দিবেন বলেই আশা করেছে। বা আমরা যে সকল শিক্ষকদের সাথে কথা বলছি তারা বলছে এখানে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে পর্যাপ্ত পরিমাণ নাম্বার দিব। শিক্ষা বোর্ডের আসলে একটা থাকে যে বিগত বছরগুলোতে তারা কিন্তু যেভাবে নাম্বার দিছে তোমাদেরকে প্রায় সেমভাবে দিবে, যদিও শিক্ষা বোর্ড থেকে একটু চাপ আছে, কিন্তু তারা তোমাদেরকে পর্যাপ্ত পরিমাণ নাম্বার দিবে। আমি যতগুলো শিক্ষকের সাথে কথা বলছি bangla পত্রের ইংরেজি পত্রের যে খাতাগুলো আছে তারা কিন্তু নাম্বার দিয়েছে, পর্যাপ্ত পরিমাণ নাম্বার দিয়েছে। এমনকি এমনও হয়েছে যে নৈবিত্তিকে তোমাকে 10ই, মানে সৃজনশীল প্রশ্নে তোমাকে 10-ই 10ই দিয়েছে, এইটা হয়েছে। তো এইটা নিয়ে তোমার এই নেই যে 2025 সালে হয়তো বা রেজাল্ট অনেক খারাপ হবে, এটা সম্পূর্ণ ভুল কথা। HSC পরীক্ষা 2025-এর রেজাল্ট অনেক ভালো হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর 4 নম্বর প্রশ্ন হলো, কোনো পত্রে যদি 15 পাই তাহলে কি পাস হবে? দেখো যে প্রত্যেকটা পত্রে দুইটা দুইটা করে দিতে হবে। যেমন আমি ইংরেজির কথাই যদি বলি, ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র থাকে, এবং দুইটা পত্র মিলে টোটাল 66 মার্ক, অর্থাৎ 33 আর 33 মিলে পাস থাকে। এবার কোনো কারণবশত কোনো একটা পত্রে তুমি পেলো 15 মার্ক, একটা পত্রে 33-এ পাস, কিন্তু তুমি পেয়েছো কত মার্ক? 15 মার্ক, তাহলে কি তুমি পাস হবা কিনা? হ্যাঁ, 100% তুমি পাস হবা। কোনো পত্রে যদি তুমি 15 মার্ক পাও তারপরে তুমি পাস হবা, এটা 100% গ্যারান্টি। কিভাবে? তুমি দুইটা মিলে 66 হইলেই হইলো, এটা কোনো বাধ্যবাধকতা নাই যে প্রত্যেকটা পত্রে 33 করে পাইতেই হবে। দুইটা পত্রে 66 হইলেই তোমাকে পাস মার্ক দেওয়া হবে এবং পাস মার্ক গণ্য হবে। এবং তোমরা জেনে এই হবা যে 2024 সালে সৃজনশীল প্রশ্নে 10-এ 10ও পেয়েছে বিভিন্ন শিক্ষার্থীরা। সেই আলোকে 2025 সালেও প্রচুর পরিমাণে শিক্ষার্থীরা সৃজনশীলে 10-এ 10 পেয়েছে। বিশেষ করে প্রথম যে প্রশ্নগুলো তারা লিখেছে সেখানে তাদেরকে 10-এ 10ই দিয়েছে এবারকার শিক্ষকরা। 2024 সালে যেহেতু তারা দিছে, তাই শিক্ষকরা বলেছেন যে আমরা যদি বিগত সালগুলোতে 10-এ 10 দিতে পারি তাহলে 2025 সালেও 10-এ 10 দিতে পারবো। যদিও প্রথম দিকে এই মার্কগুলো দেওয়া হলেও আমরা কিন্তু শেষের দিকে এই মার্কগুলো দিতে পারিনি। তার বিশেষ কারণ হিসাবে তারা উল্লেখ করেছেন যে আমাদের যে শিক্ষার্থীরাগুলো বা যে খাতাগুলো বোর্ড থেকে আমাদের কাছে এসেছে সেই খাতাগুলোতে পর্যাপ্ত পরিমাণ লেখা ছিল না, অথবা শেষের লেখাগুলো খুবই খারাপ বা জঘন্য ছিল। তারপরও আমরা সেখানে সর্বনিম্ন 7 এবং সর্বোচ্চ 9 পর্যন্ত দেওয়ার চেষ্টা করছি সেই অল্প সংখ্যক লেখার মাধ্যমে। তার মানে শিক্ষকদের এই মতামত থেকে তুমি এতটুকু শিওর হতে পারো যে তোমাদের খাতায় অনেক বেশি মার্ক দেওয়া হচ্ছে, ঠিক আছে? এটা নিয়ে কোনো এ নাই, জাস্ট তোমাকে লিখতে হবে, খাতায় পর্যাপ্ত পরিমাণ লিখতে হবে এবং যদি পারো ওই সংক্রান্ত কোনো কিছু লেখো একান্তই না বানিয়ে, তাহলে আরও বেশি মার্ক পাবা। এরপরে বলা হয়েছে আবার খাতা কি কঠিনভাবে দেখার কোনো নির্দেশনা রয়েছে কিনা। শিক্ষা বোর্ড থেকে এ ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি যে তোমাদের খাতা কঠিন করে দেখা হবে বা সহজ করে দেখা হবে। শিক্ষা বোর্ড থেকে এ ধরনের কোনো নির্দেশনা নাই। এটা টোটালি ডিপেন্ড করে একজন শিক্ষকের উপরে যে শিক্ষক খাতা কঠিন করে দেখবেন না সহজ করে দেখবেন। তবে শিক্ষা বোর্ড থেকে এই ধরনের কোনো নির্দেশনা দেওয়া হয়নি, এতটুকু তোমাকে আশ্বস্ত করতে পারি। তবে এতটুকু তোমাকে আমি বলতে পারি, তুমি পর্যাপ্ত পরিমাণ লিখে আসো, বাকিটা আল্লাহ তাআলার হাতে। কেননা একজন ডিপেন্ড করে তোমার খাতাটা কোন ধরনের শিক্ষকের হাতে পড়ছে। তবে আমরা 14টা শিক্ষকের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষকদের ভালো পেয়েছি বা তাদের মতামতটা অনেকটা ভালো ছিল এবং তারা পর্যাপ্ত পরিমাণ মার্কও তোমাদেরকে দিয়েছে। এখন যেমনটা বললাম যে শিক্ষকদের মধ্যেও কিছু দ্বন্দ্ব রয়েছে, কিছু শিক্ষক এমন বলছে যে মানে যা পাবে ছাত্রদেরকে তাই দিবে, কোনো বেশি মার্কই দিবে না। তো এরকম কিছু কিন্তু শিক্ষক রয়েছে, তাই বলে আর ম্যাক্সিমাম শিক্ষক কিন্তু তোমাদেরকে প্রচুর পরিমাণে মার্ক দিছে। তো এবারকার আশা করি প্লাসের সংখ্যাটা তুলনামূলক অনেক বেশি থাকবে। যাই হোক, সবাই ভালো থাকবা, সব জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।